শুক্রবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। আর পরীক্ষার প্রথম দিনেই নকল সরবরাহের চেষ্টার অভিযোগে একজনকে আটক করল পুলিশ। মালদার ইংরেজ বাজারের রায়গ্রাম স্কুলের ঘটনা। এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। জানা গিয়েছে, পরীক্ষা কেন্দ্রের বাইরে টুকলি তৈরির সময় হাতে নাতে ওই যুবককে ধরে ফেলে পুলিশ। ধৃতের মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজুর সিদ্ধান্ত পুলিশের। পাশাপাশি অসৎ উপায় অবলম্বন করার জন্য দুই ছাত্রের এবছরের জন্য পরীক্ষা বাতিল করা হয়েছে। এ বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানান, মালদার দুটো পরীক্ষা কেন্দ্র থেকে প্রশ্নপত্র ভাইরাল হয়েছে। এই ঘটনায় দুই ছাত্রের এবছরের মতো পরীক্ষা বাতিল করা হয়েছে।
নঘড়িয়া হাই স্কুলের একজন, চামাগ্রাম হাই স্কুলের ছাত্র দুজন। পরীক্ষা কেন্দ্র দুটো প্রথমে বললাম, একটা হচ্ছে নঘড়িয়া হাই স্কুলের ক্যান্ডিডেট, একজন হচ্ছেন চমাগ্রাম হাই স্কুলের ক্যান্ডিডেট, চামাগ্রাম হাই স্কুলের ক্যান্ডিডেট। এদের আমরা পূর্বঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী এদের registration card, admit card seized হয়েছে, রিপোর্টেড এগেনস্ট হয়েছে, আর এ হয়েছে এবং এদের এবছরের মতন মাধ্যমিক পরীক্ষা শেষ।
অ্যাডমিট কার্ড না পাওয়ার কারণে মাধ্যমিক পরীক্ষা দিতে পারল না সাত ছাত্রী। কোচবিহারের চান্দামারি প্রাণনাথ হাই স্কুলের ঘটনা। জানা যায়, মাধ্যমিক পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিল ওই সাত ছাত্রী। তবে অন্যান্য পড়ুয়ারা অ্যাডমিট কার্ড পেলেও ওই সাতজনকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়নি। বিষয়টি স্কুল কর্তৃপক্ষের নজরে আনলেও কোনো সুরাহা হয়নি। এই পরিস্থিতিতে পুলিশের দ্বারস্থ হয়েছে ওই পড়ুয়ারা। জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে না পারায় কান্নায় ভেঙে পড়ে পড়ুয়ারা।
স্কুল থেকে স্যার বলে নাই, সে চব্বিশ তারিখে দিছে এডমিট। আমরা গেছি নয়জন গেছি, নয়জনকার মধ্যে দুজনকে দিছে। বলছি স্যার আমাদের কেন এডমিট দিল দেওয়া হলো না? কয় কি আসে না, তোরা দুদিন পরে আয়। পরে দুদিন পরে গেছি, বলতেছে কি আসে না, আজকে আনতে গেছি। তাহলে তিরিশ তারিখে আয়। তিরিশ তারিখে স্কুলে অনুষ্ঠান ছিল, গেছি, স্যার মোবাইল নাম্বার দিছে, বলছে কি আজকে অনুষ্ঠান, আজকে কিভাবে দেয়, তাহলে তোরা একত্রিশ তারিখে আয়। তাহলে একত্রিশ তারিখে গেছিলাম, তারপর কয় কি আজকে আনতে গেছে, আজকে দেওয়া হবে না, তাহলে এক তারিখে আয়। পরে কালকে গেছি, কালকে ফোন করছি স্যারকে, নাম্বার দিছে, এগারোটার দিকে ফোন করছি স্যারকে, বলছি স্যার এখন কখন দিবা? স্যার বলছে কি আমি তো কোচবিহারে যেতেছি, তাহলে সে দেড়টার দিকে স্কুলে আসিস, ফোন করিস। আমরা দেড়টার দিকে স্কুলে যাই সাড়ে পাঁচটা অব্দি ছিলাম, তিনটার পরে আর মাস্টার ফোনই।
আমাদের সমস্যায় আমাদেরকে অ্যাডমিট দেওয়া হয়নি এখনো। পরীক্ষা শুরু হয়েছে, আমাদের অ্যাডমিট দেওয়া হয় নাই। আমাদের চব্বিশ তারিখে হইতেছে, অ্যাডমিট দেয় না।
মানে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে?
আমরা ফর্ম ফিল আপ করেছি এবং পয়সাও দিয়েছি, তাও আমাদের অ্যাডমিট এখনো দেওয়া হয় নাই।
যদিও মধ্যশিক্ষা পর্ষদের কোচবিহার জেলা আহ্বায়ক সঞ্জয় সরকারের দাবি, ওই পড়ুয়ারা ফর্ম ফিল আপই করেননি।
শুনেছি আমিও, সম্পূর্ণটা সম্পর্কে আমি স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি। স্কুল কর্তৃপক্ষ আমাকে পরিষ্কার জানিয়েছিলেন যে ওনারা ফর্ম ফিল আপ করেনি। স্কুল কর্তৃপক্ষের মধ্যে এএইচএম এবং ওখানকার যারা অন্যান্য আমাদের লোকজন আছেন আর কি, তাদের কাছে আমি খোঁজ নিয়েছি, ওরা পরীক্ষায় ফর্ম ফিল আপই করেনি, সুতরাং অ্যাডমিটও আসেনি, স্বাভাবিকভাবেই পরীক্ষা দেওয়ার প্রশ্ন ওঠে।
স্কুল কর্তৃপক্ষের গাফিলতিতে জীবনের প্রথম বড় পরীক্ষায় বসা হলো না নদিয়ার বাদকুল্লার বাসিন্দা এক স্কুল ছাত্রীর। সূত্রের খবর, বাদকুল্লার বাপুজিনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী পূর্ণিমা ঘোষ এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করে। অভিযোগ, ফর্মের জন্য স্কুলের তরফে টাকা নেওয়া হলেও ওই ছাত্রীকে দিয়ে ফর্মে কোনো স্বাক্ষর করায়নি স্কুল কর্তৃপক্ষ। ফলে অ্যাডমিট কার্ড না আসায় জীবনের একটা গুরুত্বপূর্ণ বছর নষ্ট হলো ওই পড়ুয়ার। স্কুল কর্তৃপক্ষের গাফিলতি ও শিক্ষক শিক্ষিকাদের উদাসীনতার জেরেই এই ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে ওই ছাত্রের পরিবার।
মাস্টারমশাইদের ভুল, ও গিয়েছে রিসিপ্ট দিয়ে স্লিপ দিয়েছে, পয়সা দিয়ে চলে এসছে, সই করতে বলিনি কিছুই না,
কিছু জানায়ও নি।
কিছু জানায়নি।
এই একটা বছর নষ্ট হয়ে গেল।
একটা বছর নষ্ট হয়ে গেল,
ওর বাড়ির অবস্থা কেমন?
খুব খারাপ।
তাই আপনি নিজে রেখে পড়- পড়াতেন?
হ্যাঁ,
নাতনি পড়াশোনায় কেমন আপনার নাতনি?
নাতনি খারাপ না, ভালোই পড়াশোনা।
আমি মাধ্যমিক পরীক্ষা আমি ফর্মে সই করিনি, কারণ আমি স্যার টাকা দিয়েছি, টাকা দিয়ে স্লিপ নিয়েছি, স্যার আমাকে সই করতে বলেনি, আমি সই করিনি বলে আমাকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি।
সেটা স্কুল দেখেনি বিষয়টা?
স্কুল স্কুল বিষয়টা দেখেনি, আমাকে বলেনি, সেটা আমি কী করে জানবো? স্যাররা স্যাররা দুটো স্যার বসেছিলো সেখানে, বলবে তো আমাকে।
করণিকদের গাফিলতির কারণেই এই ঘটনা ঘটেছে দাবি বাপুজিনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীলেন্দু রায়ের।
এটা হচ্ছে ক্লার্কদের ভুল, ক্লারিক্যাল মিস্টেক। যারা ফর্ম ফিল আপটা করেছে তাদের ত্রুটির জন্য, তাদের ভুলের জন্যই ও বেরিয়ে গেছে, ওরা খেয়াল করেনি। এবার মেয়েটারও দায়িত্ব ছিল, আমার একশো বাইশ জন ছিল, তার মধ্যে একশো একুশ জনই সই করেছে, ও একাই শুধু সই করেনি।
কিন্তু উনি কিন্তু যখন ফর্মগুলো পাঠালেন তখন তো একটু স্ক্রুটিনি করা দরকার ছিল।
হ্যাঁ, স্ক্রুটিনি করে এবার ওর যে হয়নি সেটা আমার কাছে আমি ইনফর্ম ছিলাম না আর কি। যদি আমার ইনফর্ম হতো আমি তাহলে নিশ্চয়ই সেটা চেক করে দেখতাম।
সমক লাহিড়ী, শশিকেশ রায় ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্টস, calcutta news.